আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি কথা বলতে চলেছি যেটি শুনলে আপনারা হয়তো বলবেন যে এটা কীরকম কথা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা তাহলে কি ভালোবাসতে পারবো না? অবশ্যই ভাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসি, আমরা আমাদের হৃদয় গহীন হতে ওনাকে ভালোবাসি। ওনার সুন্নাহ আঁকড়ে ধরার জন্য আমরা সদা উদ্গ্রীব। ওনার চরিত্র, ওনার আদর্শ মতে আমরা সদা চলতে থাকব, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি। কিন্তু ভাই, এই ভালোবাসার নামে আমরা এমন কিছু কথা বলবো না, আমরা এমন কিছু কথা উচ্চারণ করব না যেখানে শিরক জড়িয়ে থাকে, কুফরি বাক্য জড়িয়ে থাকে। সেটা কেমন তা শোনার জন্য ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। আমাদের বর্তমান সময়ে অনেক মুমিনের হৃদয়ে জড়িয়ে আছে নাত, গজল বা ইসলামী গান, যা শুনে আমরা কখনো কখনো মনে করি যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সরাসরি কথা বলছি। যেমন একটা উদাহরণস্বরূপ বলছি, ডক্টর মিজানুর রহমান আজহারির গান হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আসুন একটু শুনে নিই।
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
আপনারা শুনলেন না যে উনি কি বলছেন? উনি বলছেন, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। এটা আবেগে ভরা, হৃদয় স্পর্শ করে। কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে কি এটা ঠিক? আজ আমরা তাওহীদ, নবীর মর্যাদা এবং আবেগের মধ্যে সীমার কথা আলোচনা করব। এক, নবীকে ভালোবাসা। ইসলামিক দৃষ্টিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ভালোবাসব? প্রথমে এটা স্পষ্ট করতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা ইমানের অংশ। কোরআন এখানে কি বলছে? বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদেরও ভালোবাসবেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর একত্রিশ। হাদিস শরীফে কি আছে? তোমাদের কেউ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে পিতা, সন্তান ও সকল মানুষের চেয়েও প্রিয় হই। সহিহ বুখারী হাদিস নম্বর পনেরো। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা বাধ্যতামূলক, কিন্তু এর প্রকাশের পদ্ধতি গুরুত্বপূর্ণ। দুই, নাত বা গজল পাঠ করলে আমরা সরাসরি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি বলে সম্বোধন করি, আপনি বলে সম্বোধন করি, এটা কি ঠিক? যেমন আরও কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। হে নবী, তোমার দয়ায় আমরা মুক্তি। এগুলো শুনে হৃদয় ভিজে যায়, আবেগ জাগে, কিন্তু ইসলামের দৃষ্টিতে এর কিছু সীমা আছে। সেগুলো কি? একতরফা কথা বলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত অবস্থায় বা অদৃশ্য অবস্থায় সরাসরি সম্বোধন করা, ভুল ধারণা তৈরি করা। মনে হতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদের কথা শুনছেন বা দোয়ার জবাব দিচ্ছেন। তাওহীদের সীমা অতিক্রম করা, সরাসরি আহ্বান বা সম্বোধন শুধুমাত্র আল্লাহর জন্য বৈধ, আর কারো জন্য নয়। আসুন এ ব্যাপারে ইসলামিক ব্যাখ্যা কি তা জেনে নিই। কুরআন বলছে কি, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দরুদ পাঠ করে, হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ ও সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত নম্বর ছাপান্ন। হাদিস শরীফে কি আছে? যে ব্যক্তি আমার উপর সালাম পাঠায়, আল্লাহ তা আমার কাছে পৌঁছে দেন এবং আমি তার জবাব দিই। আবু দাউদ দু হাজার একচল্লিশ। নবীর প্রতি দরুদ ও সালাম পাঠানো শুদ্ধ পদ্ধতি, কারণ এটি আল্লাহর মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায়। এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি শুনছেন না, কিন্তু আল্লাহ তা নবীজির কাছে পৌঁছে দেন। এই পদ্ধতি তাওহীদের সীমার মধ্যে থাকে এবং নবীর মর্যাদা অক্ষুণ্ণ রাখে। আবেগ ও ভালোবাসা প্রকাশে সাহাবাদের উদাহরণ। সাহাবারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কতটা ভালোবাসা প্রকাশ করতেন। হৃদয়ে কাঁদা, দোয়া করা, তার সুন্নাহ অনুসরণ করে তারা তাকে ভালোবাসতেন। মুখে বলতে পারতেন আমরা আপনাকে ভালোবাসি, কিন্তু তারা কখনো নবীর মর্যাদা বা রুহানি অবস্থাকে এমনভাবে সম্বোধন করেননি যেন মনে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনছেন বা উত্তর দিচ্ছেন। এটা আমাদেরও শিখতে হবে। আবেগ থাকবে, কিন্তু ভুল বাক্য বা সরাসরি সম্বোধন থেকে বিরত থাকতে হবে। আপনি যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে ভালোবাসা প্রকাশ করতে চান, তাহলে আপনি দরুদ পাঠ করুন, বেশি বেশি করে দরুদ পাঠ করুন, কেননা এই দরুদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতাগণ পৌঁছে দেন। আপনি যদি রওজা মুবারকের সামনে থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে দরুদ পেশ করেন, তাহলে তিনি স্বয়ং সেখানে থেকেই শুনতে পান। এটাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ বৈশিষ্ট্য। দুনিয়াতে অনেক মানুষ মারা গেছেন, কত আলেম উলামা, পীর, এমনকি বড় বড় আল্লাহওয়ালারাও মারা গেছেন, কিন্তু তারা কবরে থেকে শুধুমাত্র বারজাখি জীবনযাপন করছেন। হ্যাঁ, সমস্ত মানুষ বারজাখি জীবনে আছেন কবরে থেকে। ঠিক সেভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বারজাখি জীবনে আছেন, কিন্তু পার্থক্য হলো এই যে উনি বিশেষ মর্যাদায় আছেন। কেবলমাত্র উনি এখনও পর্যন্ত আজ দু হাজার পঁচিশ সাল, শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত উনি বারজাখি জীবনে যে আছেন তার বিশেষ মর্যাদায় রয়েছেন। সে মর্যাদাটা কি না, এখনও পর্যন্ত উনি আল্লাহ পাকের ইবাদত করতে থাকেন, এখনও পর্যন্ত উনি আমাদের দরুদ নিতে পারেন।
এবং আমাদের সালামের জবাব দিতে পারেন। এটাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ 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 মর্যাদা। কিন্তু ভাই, আপনি ইন্ডিয়াতে থাকেন, পাকিস্তানে থাকেন কিংবা বাংলাদেশে থাকেন বা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, সরাসরি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তুমি বলে, আপনি বলে সম্বোধন করতে পারবেন না। কেননা আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি বলে কথা বলেন, আপনি বলে কথা বলেন, মানে উত্তম পুরুষ হিসাবে কথা বলেন, ডাইরেক্টলি কথা বলেন, একতরফা হলেও আপনি যে কথা বলেন, তাহলে আপনার মনের মধ্যে এটাই আসছে, তাই না, যে উনি শুনতে পাচ্ছেন কিংবা উনি আমাদের সামনে আছেন। দূরে থাকলেও মানুষ শুনতে পারে, তাকে তুমি বলে কথা বলা যায়। যেমন আমরা এখন ফোনে কথা বলতে গেলে অনেক দূরে মানুষ আছে, তবু তাকে আমরা তুমি বলে সম্বোধন করি, তুমি এটা করো, তুমি ওটা করো ইত্যাদি বলে তাকে আমরা ডাইরেক্ট কথা বলি। মানুষকে না দেখলেও তুমি বলা যায়। তাহলে আপনি বলবেন যে আমি তো বলছি না যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আছেন, আমি তো জানি উনি মদিনা শরীফে আছেন, তবুও আমরা তুমি বলে সম্বোধন করব, আমরা তুমি বলে সম্বোধন করে ওনার সাথে কথা বলবো। তাহলে আপনি এটাই প্রকাশ করছেন যে উনি শুনতে পাচ্ছেন না। হাদিস, কুরআন সব কিছু ঘেটে নিন, দেখবেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে মানুষ যখন ওনার সাথে কথা বলেন উনি শুনতে পান না। উনি যদি শুনতে পেতেন তাহলে আল্লাহ পাকের তৌহিদের মর্যাদার ঘানি ঘটে। আপনি যদি বিশ্বাস করেন যে উনি এখনো পর্যন্ত আমাদের কথা শুনছেন, তাহলে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শুনতে পান তার সেই সত্তার প্রতি আঘাত হানছেন। আল্লাহ পাকের উপরে যে তৌহিদের বিশ্বাস আছে তাতে আপনার ঘাটতি আছে। আমরা এটা বলতে পারি যে হে আল্লাহ, আপনার নবীকে আমরা ভালোবাসি। আমরা এটা বলতে পারি যে হে মানুষ সকল, শুনে নিন, আমি আমার নবীকে ভালোবাসি। কিন্তু কখনো আমরা এটা বলতে পারবো না যে হে নবী, আমি তোমাকে ভালোবাসি। আমরা এটা বলতে পারি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আমরা এটা কখনো বলতে পারি না I love you Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাবতে অবাক লাগে ভাই, আজ বহু নাত, বহু গজল ইউটিউবে ছড়াছড়ি, আমাদের সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি, স্টেজে উঠে পারফরমেন্স করছেন, অনেক মানুষ আছেন তারা নাতের মাধ্যমে যেন সরাসরি কথা বলছেন। আমাদের বিভিন্ন অনুষ্ঠানে এটা শুনে আসছি যে আলেমগণ বা ইমামগণ, খতিবগণ ওনারা সরাসরি এও বলছেন, হে রাসূল মুঝকো বুলালো তোমারে দরবার কে তরফ। কথাগুলো ঠিক বলছেন কি একটু ভেবে দেখবেন। আমি যেন ডাইরেক্ট কথা বলছি, ডাইরেক্ট কথা বলা একমাত্র আল্লাহ ছাড়া আর কারো কাছে নয়, এটা আমাদের বিশ্বাস করতে হবে। শুধুমাত্র আল্লাহর সাথে আমরা ডাইরেক্ট কথা বলতে পারি, আর কারোর জন্য নয়। আপনি হয়তো ভাববেন এটা আবার কেমন কথা, এগুলো কবিতার কথা, এগুলো গজলের কথা, এগুলো কবিতার অলঙ্কার। অলঙ্কার এমন হবে না যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে গিয়ে আপনি কুফরি বাক্য উচ্চারণ করছেন, আপনি আল্লাহর তৌহিদের উপরে আঘাত হানছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা ছিল, আছে, থাকবে, কিন্তু এ নয় যে ওনার সাথে আমরা ডাইরেক্টলি কথা বলবো। প্রিয় ভাইরা, আমরা নাত শুনব, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে, তার আদর্শকে আমরা সমাজের মাঝে তুলে ধরব, কিন্তু এ নয় যে কিছু বাক্য উচ্চারণ করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের উপরে আঘাত হানব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতই বেশি ভালোবাসবো না যে ওনাকে আল্লাহর জায়গায় বসিয়ে দেব, কেননা উনি নিজেই বলেছেন, আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।